শোনো, রাজগণক বলেছে যে আমাদের আলো নাকি শুভ শক্তির অধিকারী, আর আলো এই রাজ্য থেকে চলে যাওয়ার কারণে এই রাজ্যের সমস্ত শুভ শক্তি নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল। আর আলো যদি আবার ফিরে আসে তাহলে এই রাজ্যের সমস্ত শুভ শক্তি আবার সক্রিয় হয়ে উঠবে গো। আর তাই তো আবার নতুন করে আমাদের রাজ্যে ফসলও ফলবে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু মহারানীকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, তাহলে মহারানী ফিরবে কি করে?
শোনো, রাজগণক এটাও বলেছে যে সত্যি সত্যি আলো ফিরে আসবে গো, আর খুব তাড়াতাড়ি ফিরে আসবে।
আজ আপনার কথা শুনে সত্যি সত্যি আমার খুব ভালো লাগছে। সত্যি আমার আলো ফিরে আসবে।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমাদের মহারানী ফিরে আসবে, কারণ আমি এতদিন অনেক।
তাহলে তুমি যাচ্ছ মহারানীর কক্ষে?
হ্যাঁ হ্যাঁ, এখন যে আমাকে মহারানীর কক্ষে যেতেই হবে, কারণ মহারানীর কক্ষে গিয়ে মহারানীকে সব কিছু আমাকে জানাতে হবে। কারণ মহারানী যদি জানতে পারে মহারাজের দুঃখের কথা, তাহলে আমার মনে হয় সে কিছুতেই মহারাজের দুঃখ মেনে নেবে না। সে ঠিকই মহারাজের সব দুঃখ কষ্ট দূর করে দেবে। আর আমরা তো এতদিন শুধুমাত্র মহারাজের দুঃখ কষ্ট দূর করতেই চেয়েছিলাম। তিনি আমাদের এত বড় উপকার করলেন, আর তার উপকারের বিনিময়ে যদি আমরা এতটুকু সাহায্য করতে পারি তাহলে আমাদের কাছেও তো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি ঠিকই বলেছ, কিন্তু আমিও চাই মহারাজের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাক। কিন্তু আমি ভাবছি মহারানী কি তোমার সব কথা বিশ্বাস করবে গো?
শোনো, যার সাথে যার মনের মিল থাকে সে ঠিকই সব কিছু বুঝতে পারে। আর আমার কি মনে হয় জানো, মহারানীও নিশ্চয় কিছু না কিছু বুঝতে পেরেছে, আর এজন্যই সে আমাদের কাছে এসে বারবার জানতে চাইছে মহারাজের দুঃখের কথা আর তার অতীত জীবনে ঘটে যাওয়া গল্পটা।
সবই তো বুঝলাম, কিন্তু এসব কথা তো তুমি এখানে মহারানীকে বলতে পারতে গো।
এখানে কি করে বলতাম বলো, এখান থেকে তো মহারাজের কক্ষটা বেশ কাছেই, তাই না? এখানে যদি মহারানীকে সব কিছু বলি আর মহারাজ যদি দেখে নেয় মহারানীকে এসব কিছু বলছি, তাহলে সে অনেক রেগে যেতে পারে। আর তাই আমি মহারানীর কক্ষে যেতে চাই। আর মহারাজ যদি ওই দিকে যেতে থাকে তাহলে আমি মহারাজ যাওয়ার আগেই বুঝতে পেরে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি মন্দ বলনি। ঠিক আছে, তাহলে আর দেরি করো না, যাও, এক্ষুনি মহারানীর কাছে যাও। মহারানীর কাছে গিয়ে সব কিছু মহারানীকে খুলে বলো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলবোই। আর আমার কি মনে হয় জানো, সত্যি সত্যি আজকের পর থেকে দেখবে মহারাজের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। মহারাজের হাসি মুখটা আমরা দেখতে পাবো, সেটাই আমাদের জীবনের সার্থকতা। যাই হোক, তুমি এখন থাকো, আমার ছেলেটাও পাশের কক্ষেই আছে, তুমি একটু আমার ছেলেটার খেয়াল রেখো, কেমন?
ঠিক আছে, তাই হবে গো।
ওদিকে সেই দানবটি বাঁশি বাজাতে শুরু করে দেয় আর নিজের মনের সব দুঃখকে ভুলে থাকার চেষ্টা করে। সে বেশ কিছুটা সময় ধরে বাঁশি বাজাতেই থাকে। ওদিকে আলো সেই বাঁশির সুর শুনতে পায়। মনে হচ্ছে ওই দানবটি আবারও বাঁশি বাজাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো, এই বাঁশির সুরটা শুনলে যে আমি কিছুতেই নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারি না। মনে হয় যেন আমি ছুটে চলে যাই। এক্ষুনি এক্ষুনি আমাকে ওই দানবের কাছে যেতেই হবে।
এ কি আলো, এসব তুমি কি বলছো? তুমি এখন দানবের কাছে যাবে? কিন্তু তুমি যদি এখন দানবের কাছে যাও, তাহলে ওই প্রজারা এসে তো তোমার সাথে কথা বলতে না পেরে ফিরে যাবে গো।
কিন্তু আমি যে বাঁশির সুর শুনে ওই দানবের কাছে না গিয়ে পারছি না। হলুদ পাখি, হলুদ পাখি, তুই জানিস এই বাঁশির সুরটা শুনলে যে আমার সূর্যের কথা মনে পড়ে যায়। আমার সূর্য যে আমাকে ডাকার জন্য এভাবেই বাঁশি বাজাতো। আর তুই জানিস, আমি সেই বাঁশির সুর শুনে না এসে কিছুতেই থাকতে পারতাম না। আমার শত কাজ থাকলেও যে আমি ছুটে ওই বাঁশির সুর অনুসরণ করে আমার সূর্যের কাছে গিয়ে পৌঁছতাম।
কিন্তু আলো, তখন তো বাঁশিটা সূর্য নিজে বাজাতো, আর তাই তো তুমি সূর্যের কাছে দৌড়ে যেতে। কিন্তু এখন তুমি ওই দানবের কাছে কেন যাবে বলো তো? আর তাছাড়া তুমি গেলে তো ওই প্রজার কাছ থেকে দানবের জীবন সম্পর্কে অনেক কিছু জানতে পারবে না। আর তাই বলছি, তুমি ওই বাঁশির সুরটা শুনে ওখানে যেও না দয়া করে।
কিন্তু হলুদ পাখি, আমি যে ওই বাঁশির সুর শুনে আর নিজেকে স্থির করতে পারছি না, আমাকে যেতেই হবে। আর তাছাড়া ওই প্রজা যখন আমার কক্ষে আসবে, তুই তো আছিস, তুই তাকে একটু অপেক্ষা করতে বলিস। আমি যাবো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো, বুঝতে পেরেছিস তো?
আলো, আমি বুঝতে পারছি না কেন তুমি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছো না। তুমি এই বাঁশির সুর শুনে কেন এমন পাগলের মতো করছো? তারপরে যদি তোমার সূর্য নিজের বাঁশিটা বাজাতো, তাহলে না হয় তুমি এমনটা করতে পারতে গো।
হলুদ পাখি, হলুদ পাখি, তুই কি জানিস এই দানবটা যেই সুরে বাঁশি বাজাচ্ছে, আমার সূর্য যে সে একই সুরে বাঁশি বাজাতো। আর এই দানবটা যখন বাঁশি বাজায় তখন কেন জানি না আমার বারবার মনে হয় যে সত্যি আমার সূর্যই বাঁশি বাজাচ্ছে, আর তাই তো আমি নিজেকে কিছুতেই নিয়ন্ত্রণ রাখতে পারি না। হলুদ পাখি, তুই তুই আমার হয়ে প্রজাটাকে একটু বুঝাস না, কিছুক্ষণের জন্য ওকে একটু আটকে রাখিস না, দয়া কর। এ কথা বলে আলো তাড়াতাড়ি করে সে কক্ষ থেকে বেরিয়ে দানবের কাছে চলে যায়।
আলো, আলো, যেও না আলো, দাঁড়াও। এ কি, আলো তো আমার কোনো কথাই শুনলো না, ও তো চলে গেল দানবের কাছে। কিছুই তো বুঝতে পারছি না আলোটা যে কেন এমন করছে। যাই হোক, এখন আর কি করার, এখন নয় প্রজা মহিলাটা আসলে ওকে শুধু বুঝিয়ে সুঝিয়ে অপেক্ষা করাতে হবে যতক্ষণ না আলো এখানে ফিরে আসে। কিন্তু ওই মহিলা কি অপেক্ষা করবে? না না, আমাকে যে আলোর কাজটা করতেই হবে, যে করে হোক ওই মহিলাটাকে এখানে আটকে রাখতেই হবে।
শঙ্খিনী, পঙ্কিনী, তোমরা আর দেরি করো না, এক্ষুনি যাও নাগরানীর কাছে যাও। নাগরানীর কাছে গিয়ে তাকে যেভাবেই হোক সুস্থ করার চেষ্টা করো, কারণ নাগরানীর যদি কিছু হয়ে যায় তাহলে যে এই নাগলোক শেষ হয়ে যাবে, নাগকুল বলে আর কিছুই থাকবে না।
সেটা তো আমরা বুঝতে পারছি, কিন্তু কিন্তু জাদুগোলক, আমরা কি করব? কি করে নাগরানীকে সুস্থ করব সেই উপায়টা তো আমরা জানি না।
তোমরা এক কাজ করো, যে করেই হোক ওই নাগমণিকে নাগরানীর মাথার কাছে রাখো, কারণ ওই নাগমণির সাহায্যে হয়তো নাগরানী সুস্থ হয়ে যেতে পারে।
জাদুগোলক, তুমি বলার আগে আমরা সেটা করেছি। আমরা নাগমণি নাগরানীর মাথার সামনে রেখে পরীক্ষা করেছি, নাগরানীকে সুস্থ করার চেষ্টা করেছি, কিন্তু নাগমণি তখন কোনো কাজ করেনি, কারণ নাগমণি যে নিষ্ক্রিয় অবস্থায় আছে।
হ্যাঁ, সেটা তো তুমি ঠিকই বলেছ, কিন্তু তাহলে এখন কি করব সেই উপায় তো আমরা খুঁজে পাচ্ছি না। আর আমার শক্তি যদি এভাবে নিষ্ক্রিয় হয়ে না যেত তাহলে আমি ঠিকই একটা না একটা উপায় বের করতাম আর নাগরানীকে সুস্থ করে ফেলতাম।
তাহলে জাদুগোলক, নাগরানীকে কি বাঁচানোর আর কোনো পথ নেই?
এখন পর্যন্ত তো আমি কোনো পথ দেখতে পারছি না শঙ্কিনী পঙ্কিনী, আর তাই তো আমার বড্ড ভয় হচ্ছে নাগরানীর প্রাণ নিয়ে।
না না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। নাগরানী নাগরানীর এত বড় ক্ষতি কিছুতেই হতে পারে না।
আমি তো নাগরানীর কাছে যেতে পারছি না, আর তাই তোমরা নাগরানীর কাছে যাও, দয়া করে নাগরানীর পাশে থাকো। শঙ্খিনী পঙ্খিনী, নাগরানীর কাছে যাও।
এখন আমার সামনে আবার বড় একটা দায়িত্ব এসে হাজির হয়েছে, আর এই দায়িত্বটা যে আমাকে পালন করতেই হবে। তবে সে থাকলে আমাকে এত কষ্ট করতে হতো না, আমার ওপর এত দায়িত্ব আসতো না, সে নিজে সব দায়িত্ব পালন করত। কিন্তু এখন তার অবর্তমানে যে তার কাজ আমাকেই করতেই হবে। মহা বিপদ ঘটতে চলেছে, যে করেই হোক এই মহা বিপদটাকে আমাকে সামলাতেই হবে। আর এই বিপদকে যদি আমি সামলাতে না পারি, তাহলে যে আমি তার কাছে দেয়া কথা রাখতে পারবো না। আর তার কাছে যে আমি দায়বদ্ধ, তার কাছে দেয়া সব কথা আমাকে রাখতেই হবে, তাতে আমার প্রাণ চলে গেলেও রাখতে হবে। তবে ওই কালকোকরা জাদু সম্রাট যা শুরু করেছে, তাতে করে কতটুকু আমি ওদেরকে সামাল দিতে পারবো সেটাই তো বুঝে উঠতে পারছি না। তবে আমাকে এভাবে ভেঙে পড়লে চলবে না, যে করেই হোক আমার শক্তি থাক আর না থাক, বুদ্ধি খাটিয়ে আমাকে কিছু একটা করতেই হবে। আর যে বেশি সময় নেই, আমাকে যে এখন যেতেই হবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।